নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো সকলে কেমন আছো? সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা niramishrecipe শেয়ার করছি। দেখো, পটল পনির আলুর recipe. তা তার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তা আমি এই যে পটল নিয়েছি, আর পটলটা একটা পটলকে ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি, আর আলুকেও তাই ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি, আর পনিরের পিস রেখেছি ঠিক এরকম একটু লম্বা লম্বা। তাহলে আমি এবার recipe টা শুরু করি বন্ধুরা। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেও আমার পাশে থেকো। প্রথমে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাস বার্নার জ্বালিয়ে, আর গরম তেলের মধ্যে এখন পনিরটা ভেজে নিচ্ছি। তা সব পনিরগুলোই দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু লালচে ভাব করে ভেজে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে রান্না করলে স্বাদটাও বেশ ভালো হয়। তা পটলটা এখন এরপর ভাজবো, আগে পনিরটা ভেজে নিলাম। এবার পনিরটা তুলে রাখছি। তা দেখো বন্ধুরা, পরপর সমস্ত পনিরগুলো আমি তুলে নিচ্ছি। আর বেশ একটু লালচে লালচে করেছি, কিন্তু খুব বেশি খড়াইনি। এরপর পটল দিয়ে দিলাম। আর সব কিছুই আগে থেকে আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এবার পটলটাও একটু লাল লাল করে ভেজে নেব। আর পটলটাও খুব সুন্দর, একদম কচি পটল। আর কচি পটলের টেস্ট বেশ ভালোই লাগে। তা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পটলটাও তুলে রেখে দেব। তার জন্য একটা চামচ নিয়ে নিলাম, কারণ খুন্তির সাহায্যে তোলা খুব অসুবিধা হচ্ছে সেই জন্য। আর এবার নিয়ে নিচ্ছি আলু। যে তেল ছিল তার মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাও ভেজে নেব একটু লাল লাল করে। সামনে দুর্গা পূজা আসছে, আর তাছাড়াও যে কোনো নিরামিষ দিনে এরকম একটা recipe হলে খুবই ভালো হবে।
তো দেখো, এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। আলুটাও লাল লাল করে ভেজে নিলাম, আর দিয়েছিলাম সামান্য একটু হলুদ, তাহলে কালারটাও বেশ ভালো আসে সেই জন্য। এবার আলুটাও তুলে নিচ্ছি। এক এক করে সব কিছু ভেজে নিলাম। আর বন্ধুরা, প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো, আমিও সবার ভিডিও পুরোটাই দেখি। কড়াইয়ে তেল ছিল, তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে আর একটা আস্ত শুকনো লঙ্কা দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। সুন্দর একটা জিরে ভাজা আর লঙ্কার সেন্ট আসছে। তেমন সময় দিয়ে দিলাম এক ইঞ্চি আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা। আদাটা একটু সামান্য নাড়িয়ে নিয়ে তারপর আমি কিছু মশলা অ্যাড করব। দেখো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে ভালো করে আবারও সমস্ত মিশ্রণটা নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে আর তেলটাও বেশ ছাড়া ছাড়া হয়ে গেছে, তেমন সময় আলুটা দিলাম। এরপর আলু দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আর যত সুন্দর করে কষাবে ততই স্বাদ ভালো হবে। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আমি গরম জল ব্যবহার করেছি। দিয়ে ভালো করে এবার নাড়িয়ে দিলাম খুন্তির সাহায্যে, যাতে মশলাটা খুব সুন্দর করে জলের সাথে মিশে যায়। তা খুব সুন্দর করে মিশে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো। ঝাল, নুন এগুলো যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে।
দিয়ে এরপর ভালো করে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম মিনিট সাতেক পর। আলু তো কষার সময়ই আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, এখন আবারও দেখে নিলাম কতটা সিদ্ধ হয়েছে। তা খুব সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, আর চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পটল, দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি যে আমি পনির ভেজে রেখেছিলাম সেই পনির। তা বন্ধুরা, তোমরা দেখো এইরকমভাবে একবার রান্নাটা করবে, খুব সুন্দর স্বাদ হয়। পনির দিয়ে দিলাম, দিয়ে এরপর আমার আরও মশলা দেয়া বাকি আছে, দিয়ে দিলাম আরও কিছুটা চিনি এক চামচ, কারণ এটা নিরামিষ তরকারি, আর একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তরকারি বেশ ভালো লাগে। আর সামনে তো দুর্গাপূজা আসছে, নিরামিষের দিন, তাই এক এক দিন এক এক রকম রান্না করতে ইচ্ছে করে। কোনো একটা দিন এইরকম নিরামিষ আলু পটল পনিরের recipe টা তোমরা বানিয়ে দেখতে পারো। এখন এবার দিয়ে দিলাম শাহি গরম মশলা এক চামচ, দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিলাম। নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য, কারণ ঢাকা দিলে সেন্টটা খুব ভালো বসে। হয়ে গেছে এক মিনিট, ঢাকা খুলে দিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। এরপর আমি একটা জায়গা নিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর রেখেওছি একটু মাখো মাখো, খুব ঝোলও না আর খুব শুকনোও না। তোমরা অবশ্যই একবার নিরামিষ দিনে এই recipe টি বানিয়ে দেখো, আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে। এরপর আমি একটা জায়গায় তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটা তোমরা ভাত, রুটি, পরোটার সাথে বা অন্য কোনো খাবারের সাথেও খেও, আর কেমন লাগলো আমাকে জানিও।